নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের Banglar Prakalpa ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প যুবশ্রী প্রকল্প নিয়ে। বিশেষ করে মার্চ মাসে টাকার আপডেট নিয়ে অনেকেই জানতে চাইছেন কবে টাকা আসবে, সেটা নিয়ে রয়েছে এক গুরুত্বপূর্ণ তথ্য এবং এই প্রকল্প থেকে কাদের নাম বাদ যেতে চলেছে এই ভিডিওতে আমরা সেই আপডেটটি স্পষ্টভাবে জানাবো। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, যাতে কোনো তথ্য মিস না হয়। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ এবং মানবিক উদ্যোগ। এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের আর্থিকভাবে সহায়তা প্রদান করা, যাতে তারা আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারে এবং সরকার এই প্রকল্পের মাধ্যমে নির্দিষ্ট শর্ত সাপেক্ষ উপযুক্ত প্রার্থীদের মাসিক ভাতা প্রদান করে। এই প্রকল্পের আওতায় যোগ্যতা পূর্ণ করা যুবক যুবতীরা প্রতি মাসে 1500 টাকা করে ভাতা পান। তবে প্রকল্পের বাস্তবায়ন নিয়ে কিছুটা সমস্যা রয়েছে। যদিও এই ভাতাটি নিয়মিতভাবে দেওয়ার কথা, বাস্তবে প্রায় দেখা গেছে যে এটি প্রতি মাসে সঠিক সময় পৌঁছায় না। অনেক সময় 3 থেকে 4 মাস পর্যন্ত কোনো ভাতা প্রদান করা হয়নি এবং একসঙ্গে কয়েক মাসের টাকা একত্রে দেওয়া হয়েছে। তো এর ফলে প্রকৃত উপভোক্তাদের মধ্যে আর্থিক অনিশ্চয়তা তৈরি হয়েছে। তো 2025 সালে যুবশ্রী প্রকল্পে সরকারের পক্ষ থেকে একটি ইতিবাচক এবং ভালো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এবার সরকার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে যাতে উপভোক্তারা নিয়মিতভাবে এবং সঠিক সময়ে তাদের ভাতা পেতে পারেন। আগের মতো দীর্ঘদিন অপেক্ষা করার পরিবর্তে 2025 সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের ভাতা সকলেই 24 থেকে 27শে মার্চের মধ্যেই পেয়ে গেছেন। এই পরিবর্তনটি প্রকল্পটির সফল বাস্তবায়নের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাজ করছে। এপ্রিল মাস শুরু হয়ে যাওয়ার পর যুবশ্রী প্রকল্পের অধীনে 2025 সালের বাকি ভাতাগুলির মধ্যে শুধুমাত্র মার্চ মাসের 1500 টাকা বাকি রয়েছে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের ভাতা ইতিমধ্যেই উপভোক্তাদের হাতে পৌঁছে গেছে। মার্চ মাসের আর্থিক সুবিধা এখনও পর্যন্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছায়নি। যদিও ব্যাংক প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী যদি সমস্ত প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হয় তবে 16ই এপ্রিল থেকে শুরু করে 25শে এপ্রিলের মধ্যে উপভোক্তারা মার্চ মাসের টাকা পেতে পারেন। তবে এখানে একটি বিষয় স্পষ্টভাবে উল্লেখযোগ্য, সেটা হলো উপভোক্তাদের সবাইকে একই সময়ে টাকা দেওয়া হবে না, ধাপে ধাপে এবং নির্দিষ্ট সময়ে টাকা পাঠানো হবে। প্রথমে যারা 2021 সালের আগে থেকে যুবশ্রী প্রকল্পের নিয়মিত সুবিধাভোগী হিসেবে তালিকাভুক্ত রয়েছেন এবং দীর্ঘ সময় ধরে এই প্রকল্পের উপকার পাচ্ছেন, তাদের অ্যাকাউন্টে প্রথম দফায় মার্চ মাসের টাকা পাঠানো হবে। এরপর যারা তুলনামূলকভাবে নতুন অথবা যাদের নাম সাম্প্রতিক সময়ে প্রকল্পের তালিকায় যুক্ত হয়েছে, তাদের টাকা পরবর্তী 2 থেকে 3 দিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে।
এই বছর যুবশ্রী প্রকল্পে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। জানা গেছে, অনেক উপভোক্তার নাম তালিকা থেকে বাদ পড়তে চলেছে, বিশেষ করে সেসব পরিবারে যাদের একাধিক সদস্য এই প্রকল্পের আওতায় টাকা পাচ্ছেন। তাদের মধ্যে শুধুমাত্র একজনকেই ভবিষ্যতে টাকা দেওয়া হবে। এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে যুবশ্রী প্রকল্পের মূল শর্ত অনুসারে নেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছিল একটি পরিবারে কেবলমাত্র একজন সদস্যই এই আর্থিক সহায়তা পাবেন। যাদের নাম তালিকা থেকে বাদ পড়বে তাদের মোবাইলে একটি SMS পাঠানো হবে। এরপর সংশ্লিষ্ট ব্যক্তিদের সঠিক তথ্য ও প্রমাণপত্র নিয়ে এমপ্লয়মেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। উপযুক্ত প্রমাণ দেখাতে ব্যর্থ হলে ভবিষ্যতে যুবশ্রী প্রকল্পের টাকা বন্ধ হয়ে যেতে পারে। খুব শীঘ্রই যুবশ্রী প্রকল্পের সংশোধিত নামের তালিকা প্রকাশ করা হবে এবং এই তালিকা সরাসরি সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে দেখতে হবে। যেসব ব্যক্তিদের প্রকল্প থেকে নাম বাদ পড়ার সম্ভাবনা বেশি সেগুলি হলো যারা একই পরিবারের থেকে একাধিক সদস্য টাকা নিচ্ছেন, যারা ইতিমধ্যেই সরকারি চাকরি পেয়ে গেছেন এবং এখনও যুবশ্রীর টাকা নিচ্ছেন, এবং যাদের নাম এবং বাবার নাম বা ঠিকানা মিলছে অন্য উপভোক্তার সঙ্গে। তো এই ধরনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিদের এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে সঠিক নথিপত্র প্রদান করতে হবে এবং একটি ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে। নিয়ম মেনে যারা টাকা নিচ্ছেন সেই সব উপভোক্তাদের চিন্তার কিছু নেই। যারা প্রকল্পের নিয়ম মেনে এবং বৈধভাবে টাকা নিচ্ছেন তাদের জন্য কোনো সমস্যা নেই, তারা আগের মতোই সুবিধা পেতে থাকবেন। তো বন্ধুরা, এই ছিল যুবশ্রী প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ বলে মনে হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।